বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। কোট শোলাকিয়া হাজরাদী হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে এলাকার সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় চতুর্থ বার্ষিক ইসলাহি মাহফিল 19 ফেব্রুয়ারি রোজ বুধবার, 19 ফেব্রুয়ারি রোজ বুধবার, সময় বাদ আসর হতে, স্থান হাজরাদি জামে মসজিদ সংলগ্ন ময়দান, শোলাকিয়া গাছ বাজারের পূর্ব পাশে, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আল্লামা হিফজুর রহমান খান দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া ইসলামিয়া বড়বাজার, কিশোরগঞ্জ। সহ সভাপতিত্ব করবেন মাওলানা আবুল কাসেম জিহাদি দামাত বারাকাতুহুম, খতিব হাজরাদি জামে মসজিদ ও সভাপতি জাতীয় তাফসিরুল কোরআন ফাউন্ডেশন, কিশোরগঞ্জ। মাওলানা আবু সাইদ দামাত বারাকাতুহুম, সাবেক খতিব হাজরাদি জামে মসজিদ। প্রধান মেহমান হিসাবে উক্ত ইসলাহি মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদুল্লাহ জামি দামাত বারাকাতুহুম, মাওলানা মোহাম্মদুল্লাহ জামি দামাত বারাকাতুহুম, কিশোরগঞ্জ। আরও বয়ান পেশ করবেন আল্লামা হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। আলোচনা রাখবেন মাওলানা জুবাইর আহমদ দামাত বারাকাতুহুম, গাজীপুর। আরও আলোচনা রাখবেন মাওলানা মুজিবুর রহমান রাঘবী দামাত বারাকাতুহুম। মাহফিলে কেরাত পরিবেশন করবেন আন্তর্জাতিক কারি মাওলানা ইমদাদুল হক দামাত বারাকাতুহুম, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা একরাম, অতিথিবৃন্দ 19 ফেব্রুয়ারি বুধবারের চতুর্থ বার্ষিক ইসলাহি মাহফিলে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক সহযোগিতায় কোট শোলাকিয়া হাজরাদি হিলফুল ফুজুল যুব সংঘ ও এলাকাবাসী। আসুন সবাই দলে দলে কোট শোলাকিয়া হাজরাদি হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে এলাকার সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় 19 ফেব্রুয়ারি বুধবারের চতুর্থ বার্ষিক ইসলাহি মাহফিলে, স্থান হাজরাদি জামে মসজিদ সংলগ্ন ময়দান, শোলাকিয়া গাছ বাজারের পূর্ব পাশে, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। যোগ দিন দলে দলে মাওলানা মোহাম্মদুল্লাহ জামি সাহেবের মাহফিলে, আল্লামা হাসান জামিল সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, মাওলানা জুবাইর আহমদ সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে, মাওলানা মুজিবুর রহমান রাঘবী সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। কোট শোলাকিয়া।